ও মাই গড, ঢাকা প্রিমিয়ার লিগে আজকের ম্যাচে অবিশ্বাস্য বোলিং তাণ্ডব চালালেন আলামীন হোসেন, একাই তুললেন পাঁচ পাঁচটি উইকেট। বন্ধুরা, ঢাকা প্রিমিয়ার লিগে এই দিন গুলশান ক্লাবের বিপক্ষে মাঠে নেমেছিল আবাহনী ক্লাব। এদিন প্রথমে টস জিতেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল আল আমিনের দল আবাহনী ক্লাব। আলামীন হোসেন প্রথম চার ওভার বোলিং করেই মাত্র বিশ রান দিয়েই কোনো উইকেট পাননি। তবে পরের তিন ওভারে মাত্র ছয় রান দিয়েই তুলেছিলেন তিনটি উইকেট। এমনকি শেষের তিন ওভারে বারো রান দিয়েই তুলেছিলেন দুইটি উইকেট। আলামীন হোসেন নির্ধারিত দশ ওভার বোলিং করেই মাত্র আটত্রিশ রান দিয়েই তুলেছেন পাঁচটি উইকেট। অন্যদিকে গুলশান ক্লাব নির্ধারিত বিয়াল্লিশ ওভার তিন বল ব্যাটিং করেই দুইশো চব্বিশ রানে অল আউট হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।